আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা রান্না করব লতি। প্রথমে আমি লতি কেটে নিচ্ছি। এই যে লতি সুন্দর করে আমি কেটে নিব। কেটে নিয়ে তারপর আমি রান্নাটা শুরু করব। দেখুন, এভাবে লতি কেটে নেবেন। আর এই যে পাঙ্গাস মাছের পেটি দিয়ে রান্না করব। লতি দিয়ে, পাঙ্গাস মাছের পেটি দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচি আর টমেটো কেটে নিয়েছি। এবার আমি তেল কড়াই বসিয়ে তেল গরম দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম আর রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে এই যে লবণ দিলাম 1 চামচ, 2 চামচ রসুন বাটাও দিলাম। লতিতে একটু রসুন বাটা বেশি দেওয়া লাগে। হাফ চামচ হলুদ, হাফ চামচ গুঁড়ামরিচ দিলাম। আপনারা চাইলে ঝাল বেশি খেলে আরও আধা চামচ দিতে পারেন। দিয়ে আমি মশলাগুলো একটু কষিয়ে নিয়েছি। এবার টমেটো দিয়ে দিলাম, তারপর মাছ দিয়ে দিলাম। মাছ দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। কষিয়ে সামান্য একটু পানি দিয়ে দেব। দিয়ে মাছগুলো আরও কিছুক্ষণ কষিয়ে নেব। প্রথমে মশলার সাথে একটু কষিয়ে তারপর পানি দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। এই যে মাছগুলো কষিয়ে আমি উঠিয়ে নেব। মাছগুলো কষানো হয়ে গেছে। এবার একটা একটা করে মাছগুলো উঠিয়ে নিচ্ছি। নিয়ে এবার লতি দিয়ে দেব। দিয়ে আমি মশলার সাথে লতিগুলো কিছুক্ষণ কষাবো ভালো মতন। কষিয়ে আরও একটু গরম পানি দিয়ে দিলাম। দিয়ে এবার মাছগুলো বসিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে আমরা নামিয়ে নেব। এভাবে লতি দিয়ে পাঙ্গাস মাছের পেটি দিয়ে রান্না করে খেয়ে দেখবেন খুব মজা হয়। আর যদি ভালো লাগে আমাদের রেসিপিটা, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, ফেসবুকে ফলো করে দিবেন। এবার আমি ধনেপাতা নিয়ে দিয়ে নামিয়ে নিলাম। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এভাবে লতি দিয়ে পাঙ্গাস মাছের পেটি দিয়ে রান্না করে খাবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরও ভালো ভালো রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি।